হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে গেছি, আর কোথায় বেরোচ্ছি সেটা তোমরা জানতে পারবে। আর এখানে যে বউটাকে দেখতে পাচ্ছ, সে কিন্তু আমার হয় জা, সে আমাদের বাড়ির নতুন বউ। তো যাই হোক, আমরা সবাই কিন্তু অনেক দিন পর ট্রেনে উঠলাম, আর ট্রেনে অনেক দিন পর ওঠার জন্য আমার মেয়েও খুব মজা করছিল, আর আমরাও কিন্তু সাথে সাথে মজা করছিলাম। আর এখানে যেটা বলার আছে, সেখানে আমার এক ভাসুর আর জা আছে, এদের কিন্তু নতুন বিয়ে হয়েছে, আর নতুন বিয়ে হলে তো মন্দির দর্শনে যেতে হয়, তাই ওদের সাথে আমরাও চলে গেলাম। কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ যে বড় মার ডাকে আমরা গেছি ঠিকই, কিন্তু বড় মাকে কিন্তু আমরা দর্শন করতে পারিনি। তার কারণটা তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ। সেবার এই যে রবিবার আমরা গিয়েছিলাম, রবিবারটায় এতটা ভিড় ছিল, ওখানকার যারা স্থানীয় বাসিন্দা তারাও কিন্তু বলছিল যে এতটা ভিড় হয় না, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ, কি বলবো, আমরা বড়মার কাছে গিয়েও বড়মার দর্শন করতে পারিনি। প্রায় 20-30 হাজার মানুষ তো হবে, তার পিছনে আমাদের লাইন ছিল, আর লাইন শেষ কোথায় সেটাও আমরা দেখতে পাচ্ছিলাম না। আর আমরা তো ছোট বাচ্চা নিয়ে কিন্তু অতটা লাইন রোদের মধ্যে দেওয়াটা অসম্ভব ছিল, তাই মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল যে হয়তো আমরা পুজো দিতে পারবো না। কিন্তু বড়মার কাছে দর্শন করতে পারিনি ঠিকই, কিন্তু বড়মার মানে কালী তো একই হয়, তো আর একটা ঠাকুরের কাছে আমরা গিয়ে কিন্তু পুজো দিয়েছিলাম, সেটা হচ্ছে ব্রহ্মাকালী, সেটাও তোমরা দেখতে পারবে। ওখানে বড়মার কাছে যাইনি, মনটা খুব খারাপ থাকার জন্য ওখানে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, একেবারে মন্ত্রপাঠ করে অঞ্জলি দিয়ে, খুব মনটা এত ভালো লাগছিল যে কি বলবো। তো চলো দেখতে থাকো আর ফুল ভিডিওটা আমার সাথে থেকো। আর একটা জিনিস ইন্টারেস্টিং জিনিস আছে, সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। ফুল ভিডিওটা আমার সঙ্গে তোমরা থেকো। চলো দেখো আমরা কোথায় গিয়ে পুজো দিই। তো দেখো, এই সেই মন্দির, ব্রহ্মাকালী মন্দির, এখানে কিন্তু আমরা পুজো দিয়েছিলাম সবাই মিলে, খুব মজা করেছিলাম। আর এত মনটা ভালো লাগছিল ওখানে একদম শান্ত পরিবেশে পুজো দিয়ে। তো আমরা এখানে অনেক ছবি তুলে নিয়েছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানে মন্দিরে পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা চলে আসলাম খেতে। তো এখানে তো জানো, মন্দিরে গিয়ে কচুরি আর ঘুগনি বা ছোলার ডালের তরকারি কিন্তু সবারই ভালো লাগে, সাথে যদি থাকে মিষ্টি, মিষ্টিটা তোমাদের তুলে ধরতে পারিনি। তো খাওয়া দাওয়ার পর দেখো এখানে আমার বর কি করছে। তো সেদিন ছিল মেয়ের পোলিও, আমরা তো সকালবেলা বেরিয়ে এসেছি, তার জন্য পোলিও দিতে পারিনি। তো স্টেশনে একজন কাকিমা, পোলিও কাকিমা, যিনি পোলিও খাওয়াচ্ছিলেন, তাকে পেয়ে গেলাম আর ওখানে খাইয়ে নিলাম। আমাদের তো খুবই মানে কাজটা খুবই সহজ হয়ে গেছিলো। আমি তো খুব টেনশন করছিলাম যে মেয়েকে পোলিও কোথায় খাওয়াবো। যাই হোক, পোলিও খাওয়ানোর পর আমরা কিন্তু ট্রেনে করে বাড়ি চলে আসলাম। এখানে মেয়ে ঘুমিয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।